এরে যুবক, ও সিলেটের যুবক, এই দুনিয়ার সুন্দরী দেখে মাথা পাগল, আর ওই হুরে গেলমান কত সুন্দর হবে রে যুবক। এই দুনিয়ার মেয়ের বগলের তলে ঘিরান মনে হয়, বগলের তলে ঘিরান নাই, গন্ধ, থুতি মুবারকে গন্ধ, কিন্তু হুরে গেলমানদের কেমন হবে? শরীরে কোনো গন্ধ থাকবে না, থাকবে না কোনো গন্ধ। শরীরে কি থাকবে জানো রে সিলেটের যুবক? নবী আমার বলে, হুরে গেলমানদের শরীর দিয়া 70 প্রকার ঘিরান বের হবে। আল্লাহু আকবার জোরে। 70 প্রকার একই ঘিরাননি। নবী কয় না না, 70 প্রকার ঘিরান বের হবে। সুবহানাল্লাহ কয়। নির্বাচন সামনে আসতেছে, ওই সময় গলা ফাটাই হেলাবে রে হুজুর, ওই সময় তো চা দেবেন, আপনি কি দিতেছেন? যুবক, সুবহানাল্লাহ বললে কত দাম রে সিলেটের মুসলমানেরা। নবী আমার মানে যারা সুবহানাল্লাহ বলবে, মুসলিম শরীফের হাদিস 415 নম্বর দলিল। নবী আমার বলে যারা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়বে, নবী আমার বলে জমিন থেকে নিয়া আসমান পর্যন্ত যত খালি জায়গা আছে সব জায়গায় আল্লাহ নেকি দি ভরপুর করে দিবে। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হয়। ও সিলেটের বাবারা, সময় নাই, সংক্ষেপ খেয়াল করেন। এবার শিবশঙ্কর মহারাজ নবী তো এসে কালেমা পড়াই দিয়েছে, এবার সকাল হয়ে গিয়েছে। শিবশঙ্কর মহারাজ 70 কোটি দেবতার গুরু। শিবশঙ্কর মহারাজ চিন্তা করে, আমি যদি এবার পরিচয় দিই আমি কালেমা পড়ছি, মুসলমান হয়েছি, তাহলে তো আমার বিবি আমার তাড়া দিবে, আমার মেয়ে আমার তাড়া দিবে, আমাকে আর বাবা বলে ডাকবে না, আমার সুন্দরী বিবিও আমাকে রাখবে না, আমারে তাড়া দিবে, বলবে আপনি মুসলমান হয়ে গেছেন জাঙ্গা, আমাদের বাসায় থাকতে পারবেন না। বুকে কষ্ট নিয়া, খেয়াল করেন মজার ঘটনা, কষ্ট নিয়া এবার শিবশঙ্কর মহারাজ বের হয়েছে। বের হইয়া বিবির দরওয়াজার কাছে যাইয়া বিবিরে ডাকতেছে, ও বিবি, ওঠেন ওঠেন ওঠেন, আমি শিবশঙ্কর মহারাজ এসেছি। খেয়াল করেন এবার শিবশঙ্করের বিবি দরওয়াজাটা খুলছে। শিবশঙ্কর মহারাজ চিন্তা করে, আমার বিবিরে যদি আমি বলি তাহলে তো আমাকে রাখবে না, আমারে তাড়ায় দিবে। বিবিরে কয়, ও বিবি, আমি একটা কথা বলবো, শুনবানি? শিবশঙ্কর মহারাজের বিবি মাথাটা নিচু করে আছে, মনটা বেজার, মাথাটা নিচু করে আছে। কয়, ও স্বামী আমার, কি বলবেন বলেন। শিবশঙ্কর মহারাজ বলে, ও বিবি, আমার বুকে একটু আসো না। কয় কেন? কয় আসো। বিবির বুকে নিয়া শিবশঙ্কর মহারাজ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও বিবি, বিবি রে, আমার তো আর তোমাদের কাছে থাকা হবে না। বলে কেন? বলে বিবি রে, আমি কোরআন পড়তে পড়তে আমি 7টা বছর কোরআন পড়ছি, তোমাদেরকে আমি জানাই নেই। আমি একদিন কেন রাত্রবেলা ঘুমাইছি রে বিবি, এই জামানা রহমাতুল্লিল আলামিন এসে আমার হাতে ধরে কালেমা পড়াই দিয়ে গেছে রে বিবি, আমার ইসলাম ধর্ম গ্রহণ করায় দিয়ে গেছে, আমি ইসলাম গ্রহণ করছি। ও বিবি, তুমি তো আমারে তাড়া দিবা, বিবিরে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমারে মাফ করে দিও। ও বিবি, আমারে মাফ করে দিও। আমি নবীর হাতে কালেমা পড়েছি, ওই কালেমায় আমি আর ছাড়তে রাজি না। আহা, হে যুবক, ও সিলেটের মুসলমানেরা, আশ্চর্য ঘটনা খেয়াল করো। এবার বিবি শোনা মাত্র বিবির চোখ দিয়া টপ টপ করে পানি পড়তেছে। বিবি চোখ দিয়া পানি পড়িয়া স্বামীকে জড়া ধরে বলে, ও স্বামী আমার, আমি আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না। কয় কে, আমি তো মুসলমান হয়ে গেছি, তুমি কি মুসলমান হইছনি? তুমি তো মনে হয় হবা না, তুমি তো বড় লোকের মেয়ে। বিবি ডেকে বলে, ও স্বামী আমার, আপনারে তো সত্যি যুগে কালেমা পড়ায় দিয়ে গেছে, লোকটা কেমন?
কয় বিবিরে, লোকটা বলো পাগড়ি মাথায় দেওয়া সুন্দর, হাতে একটা গোলাপ ফুল ছিল। এবার বিবি জোরে জোরে কান্না করে কয়, রে স্বামী রে, আপনার যে লোকটা এসে কালেমা পড়ায়া মুসলমান বানাইছে, ওই লোকটাই হুবহু আমার স্বপ্নে যুগে এসে বলে, ও শিব শক্তি মহারাজ, ও শিব শঙ্কর মহারাজের স্ত্রী, তোমার হাত তোমাকে আমি কালেমা পড়াবো। আমি বললাম কেন? বলে, আমি তোমার স্বামীরে কালেমা পড়ায় আসি, তোমারে আমি কালেমা পড়াবো, কালেমা পড়বানি? ও স্বামী আমার, এত সুন্দর চেহারা আমি জীবনও দেখি নাই, আহারে এত সুন্দর সুর আমি জীবনও শুনি নাই। আমি ওই উনার হাতে উনাকে আমি বললাম আপনি কে? ও বলে আমি হলাম রহমাতুল্লিল আলামিন, এই যুগের নবী। ও স্বামী আমার, আমারে উনি কালেমা পড়ায় মুসলমান বানায়া গিয়েছে। শিবশঙ্কর মহারাজ আর বিবি দুইজনে আরো কান্না শুরু করছে, আহায় রে, এই খবর যদি আবার মেয়ে জানে, মেয়ে তো আর আমাদের থাকবে না। স্ত্রীকে বলতেছে, স্ত্রী আমাদের তো ছেড়ে চলে যেতে হবে, এত বড় বিল্ডিং ঘর, 70 কোটি দেবতা, সব ছেড়ে চলে যেতে হবে, তুমি কি যাইতে পারবা? বিবির জবাব কি? বলে, যেই নবীর হাতে কালেমা পড়ছি আমি সব কিছু, কোটি কোটি টাকা সব কিছু ছাড়তে রাজি, এই কালেমার ইমান আমি ছাড়তে রাজি নাই। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার বলেন। সব কারিশমা, কিসের কারিশমা? আল্লাহর কোরআনের পাওয়ার। কিসের পাওয়ার? আল্লাহর কোরআনের পাওয়ার। স্বামী আর স্ত্রী, শিব শক্তি মহারাজ, শিবশঙ্কর মহারাজ বিবিরে বলেন, ও বিবি, আমার মেয়েকে যদি জানাই মেয়ে কি বলবে? বলে সমস্যা নাই, চলো আমরা মেয়ের দরওয়াজার কাছে যাই। মেয়ের দরওয়াজার কাছে যাইয়া মেয়ের দরওয়াজায় যায় টুক্কা মারে, বলে ও মেয়ে দরওয়াজা খুলো।
আমরা মা বাবা তোমার দরওয়াজায় হাজির, দরওয়াজা খুলো। এবার মেয়েটা কি করে জানেননি? মেয়েটা রুমের ভিতরে থেকে থেকে বলে, আমি দরওয়াজা খুলবো না। বলে, কেন তুমি দরওয়াজা খুলবা না? বল, না না না, দরওয়াজা খোলা যাবে না। আজকে একটা কাজ হয়ে গেছে, আমি এই কাজের কথা যদি তোমাদেরকে বলি তাহলে তোমরা আমাকে তাড়াইয়া দিবা, আমি এই দরওয়াজা খুলতে পারবো না। মা ডেকে কই রে মেয়ে, কি হয়েছে একটু বলো। মেয়ে আরো জোরে জোরে কান্না করা শুরু করছে। কই রে মা, ও বাবা, আমি যদি এই ঘটনাটা বলি রে, আমার তো তোমরা তাড়ায় দিবা। না না, আমি বলতে পারবো না। এ যুবক, তোদের চোখে তো পানি আসে না, দেখ মুরব্বী বাবারা কেঁদে দিয়েছে, তোদের অন্তর তো পাথর হয়ে গেছে গুনাহের কারণে। আরে ওই মেয়েটা বলে, না না, তোমাদের ছেড়ে আমি যাইতে পারবো না, কিন্তু তোমরা যদি জানো তাহলে আমাকে তোমরা ছেড়ে দিবা। মা ডেকে কয়, দরওয়াজা খুলো, কি হয়েছে আসো। মেয়ে মার গলা জোড়া ধরিয়া চোখের পানি ছেড়ে দিয়া জোরে জোরে কান্না শুরু করছে। বাবা ডেকে কয়, মা ডেকে কয়, ও মেয়ে তুমি কেন কাঁদো? বলে, ও মা, আমি বলতেছি শোনেন, আমি কেন কাঁদি, জন্য কাঁদি, আমি স্বপ্নে যুগে দেখলাম এই যুগের রহমাতুল্লিল আলামিন এসে আমাকে বলে, ওরে শিবশঙ্কর মহারাজের মেয়ে, দুই দিনের দুনিয়া ওই দিন আর থাকবা, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। ওই কবরের আযাব বড় কঠিন, ওই কবর বড় ভয়ঙ্কর জায়গা, তুমি মুসলমান হয়ে যাও। আমি এত সুন্দর চেহারা ও মা আমি জীবনে দেখি নাই, এত সুন্দর চেহারা নবীর আমি দেখি নাই। গোলাপ ফুল নিয়ে আসছে, মাথায় পাগড়ি লাগানো। আমি কি বললাম? আমি বললাম, ও নবী আমার, আমারে আপনি কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দে।
এই বলে বলে মার সামনে কান্না করে, বাবার সামনে কান্না করে। মা মাথায় হাত দিয়া মেরে কই, ওরে মেয়ে, ওরে কলিজার মেয়ে, কাঁদবা না, তোমারে আমরা ছেড়ে দিব না। তোমার সাথে যেই ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা তোমার বাবার সাথে ঘটছে। তোমার বাবার এখন হিন্দু নাই, তোমার বাবা কালেমা পড়ছে। তোমার বাবা না, আমিও তোমার যেই নবী কালেমা পড়াইছে, ওই নবী আমার কালেমা পড়াইয়া মুসলমান বানায় দিয়েছে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। ও সিলেটের মুসলমান, আমার সময় সংক্ষেপ। এরা বাংলাদেশে আসছিল ও সময় ওরা ভারতের সবকিছু ছেড়ে দিয়া চলে আসলেন, বাংলাদেশে আসছিল। এই শিবশঙ্কর মহারাজের নাম রাখা হলো ইসলামুল হক। কি নাম রাখা হলো? আর বিবির নাম রাখা হলো খাদিজা। বিবির নাম কি রাখা হলো? খাদিজা। আর মেয়ের নাম রাখা হলো ফাতেমা। এই বাংলাদেশের সাংবাদিকরা প্রশ্ন করেছিল, ইসলামুল হক অর্থাৎ শিবশঙ্কর মহারাজের মেয়েকে প্রশ্ন করেছিল, ও ইসলামুল হক শিবশঙ্কর মহারাজের মেয়ে, আপনার নাম ফাতেমা কেন রাখা হয়েছে? শিবশঙ্কর মহারাজের মেয়ে, ইসলামুল হকের মেয়ে উত্তর দেয়, বলে আমার নামের জন্য আমি ফাতেমা রাখছি এজন্য, আমার নবীর কলিজার টুকরো ছোট মেয়ে ছিল ফাতেমা। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি নবীর মেয়ে ফাতেমার যদি ডাক দেয়, রে ফাতেমা উঠো, জান্নাতে যাও, তুমি জান্নাতের সর্দারিনী, আমি তখন আমি ফাতেমা উঠে যাব। আল্লাহ না জানি এই কারণে হতে পারে আল্লাহ আমারে মাফ করে দিতে পারে। ও সিলেটের যুবকেরা, ও আব্বা জানেরা, এজন্য কোরআনকে সম্মান করবেন, কোরআনওয়ালাদেরকে সম্মান করবেন, কোরআনের ছাত্রদেরকে ভালোবাসবেন, আলেম ওলামাদেরকে ভালোবাসবেন। এই সিলেটের মুসলমানেরা খুব ভালো লোক, আলেমদেরকে অনেক সম্মান করে। ও আল্লাহর বান্দারা, এই মাহফিল হয়ে আপনারা এই জান্নাতের বাগান প্রতি বছর বেলাবেন। আল্লাহর কোরআন আল্লাহর মতো শক্তিশালী আর কেউ আছে? ওরা বেঈমানের দল, কত বেঈমানের দল কোরআনের আওয়াজ বন্ধ করতে চায়, ঠিক নি? কোরআনের বয়ান হবে, এখানে কোনো অনুমতি লাগবে না। কতক্ষণ ঠিক না? কোরআনের বয়ান হবে, কি এর অনুমতি? আল্লাহ জমিন খা। হ্যাঁ, সিলেটের মুসলমান জিব্বালালা সিংহের মতো বলে জমিন খা। তো এই জমিনে কোরআন হাদিসের কথা চলবে, যে বাধা দিতে আসবে ওর হাত ভেঙ্গে দিব, ঠিক কিনা? জমিনে আল্লাহর গুণগান চলবে, কারো গুলামি চলবে না। জমিন আল্লাহর, আর আমরা আল্লাহর বান্দা, আল্লাহর গুলাম। যতদিন বেঁচে থাকবো হকের উপর থাকবো, বাতিলের পিছে আমরা মাথা নত করতে চাই না। কত ষড়যন্ত্র করবি বেঈমানেরা। এরা যত কওমি মাদ্রাসার বিরোধিতা করে, আল্লাহ তত মাদ্রাসা বাড়াই দিতেছে, ঠিক কি না? কালকে ওয়াজে এক জায়গায় একজন শ্রোতা কইছে, হুজুর কওমি মাদ্রাসা খালি বুড়ে গেছে, এনি মাদ্রাসা ওনি মাদ্রাসা ওনি মাদ্রাসা। আমি কই, আর একটু বিরোধিতা করেন, দেখবেন বাড়ি বাড়ি কওমি মাদ্রাসা উড়ে যাবে, ঠিক কি না? ওরে আল্লাহর বান্দারা, ওরে যুবক, আল্লাহ ওয়ালাদের দরবারে যাবেন, হক্কানি উলামা একরামদের দরবারে যাবেন, চরমোনাইর ময়দানে যাবেন, দিলটা পরিবর্তন হয়ে যাবে। এই তো সামনে ফেব্রুয়ারির মাসে আপনাদের দাওয়াত দিয়ে গেলাম। ও সিলেটের মুসলমান, 19, 20, 21 ফেব্রুয়ারি, 19, 20, 21 চরমোনাইর মাহফিল। আপনারা মাহফিলে যাবেন, দেখবেন দিলটা পরিবর্তন হয়ে যাবে। কত মদখোর, গাঁজাখোর, কত ডাকাত চরমোনাইর ময়দানে যাইয়া বয়ান শুনে নামাজিওয়ালা হয়েছে, ঠিক কি না? প্রমাণ আছে না? দেখেন, আমি একটা প্রমাণ বলি। আমাদের জেলা নড়াইলের জেলা, মাশরাফির এলাকা। এটা বললে আপনারা চিনবেন, নড়াইল চিনবেন না, এই জন্য মাশরাফি নামটা আমার ক্ষতি হয়। এর যুবক, এই মাশরাফির এলাকা, এই নড়াইলের জেলায় একজন মদখোর গাঁজা করে, এমন কোন দিন নাই যে মদ খায় না, এমন কোন দিন নাই যে গাঁজা খায় না, এমন কোন দিন নাই যে মিথ্যা কথা বলে না। পাশে ছিল এক হুজুরের বাসা। হুজুর চরমোনাইর ময়দানে যায়, আল্লাহ ওয়ালাদের দরবারে যায়। ওই হুজুরের মুখে আমি ঘটনাটা শুনছি। হুজুর একদিন ওই মদখোরের হাতটা ধরে কয়, ও বাবা, আমি একটা কথা বলবো, শুনবেননি? বলে কি কথা? কয় কথা হলো, আমার সাথে তোমার চরমোনাইর ময়দানে যেতে হবে। এই যে ফাল্গুনি বয়ান আসতেছে, এই বয়ানে চরমোনাইর ময়দানে যেতে হবে, যেতে পারবানি? এবার ওই যুবক কয়, আমার মদ খাইতে তো পারবো না, আমি যাব না। আরে হুজুর কয় কি, মদ ছাড়তে পারবেন না? কয় না। কয় ঠিক আছে চলেন, ওই চরমোনাইর ময়দানে যে মদ খাইবেন? কয় হ, তাইলে আমি যেতে পারি, মদ ছাড়তে আমি রাজি না, ওনি যাইয়ে আমি মদ খাবো, তাইলে আমি যেতে পারি। হুজুর বলে ঠিক আছে, সমস্যা নাই। কেমন দরবার, কেমন দরবার, চিনলা না রে সিলেটের মুসলমান। এর যুবক, কত জায়গায় তো ঘুরতে যান, কক্সবাজারে যান টাকা খরচ করে করিয়া, কত জায়গায় তো ঘুরতে যান, চরমোনাইর ময়দানে তিন দিন যান, দেখবেন কারবার কেমন। জিকেরের মজলিস, আল্লাহওয়ালাদের মজলিস, ঠিক কি নাই? যুবক, আর 5 মিনিট আছে, খেয়াল করেন। যুবক মদ নিয়া কেমনে জানেন, মদটা সুন্দর করে বাঁধছে যেন কেউ টের না পায়, টেপ টুপ দিয়া ভালো করে পেঁচাইয়া হুজুরের সাথে রওয়ানা। হুজুর কয় কিরে যুবক, মদ আনছনি? কয় হুজুর কি বলা লাগেনি? চলে গেছে মদের বোতল নিয়া চরমোনাইর ময়দানে হাজির। আল্লাহর বান্দারা খেয়াল করেন, হুজুর কয় কি, এই যুবক আমার একটা কথা। কয় কি? কয় পীর সাহেব হুজুর যখন বয়ান করবে তখন কিন্তু মদ খাইতে পারবে না। কয় তাহলে কি আরবো? কয় যখন নামাজে দাঁড়াইবে, সবাই যখন নামাজে দাঁড়াবে তখন বাথরুমের মধ্যে যে মদ খাবি। কয় না বাথরুমের মধ্যে খাবো গা। কয় তাহলে ওই কম্বল মুড়ি দিয়ে মদ খাবি, কেউ যেন দেখে না, খবরদার। বলে ঠিক আছে। যুবক পীর সাহেব হুজুর ওই সময় তো ছিল ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, মরহুম ফজলুল করিম রহমাতুল্লাহ ওই সময় তো রেজাউল করিম এখন যিনি পীর সাহেব হুজুর আছেন, উনার বাবা ছিলেন ফজলুল করিম। এই ফজলুল করিম চরমোনাইর আল্লাহওয়ালা কেমন ছিল জানেননি? ওই গহনডাঙ্গার জমিনে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি ঘুমাই। শুনছেন নাম জানেন? শামসুল হক ফরিদপুরীরা চিনেন আপনারা? এই শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি ছাত্র ছিলেন ফজলুল করিম। সুবহানাল্লাহ। ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি শামসুল হক রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ছিল। শামসুল হক রহমাতুল্লাহ আলাইহিকে একদিন প্রশ্ন করা হলো, ও শামসুল হক, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিগায় কি করছো দুনিয়ায়, তখন কি জবাব দিবা? শামসুল হক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই দিন এই যে আমার ফজলুল করিম, আমার এই ছাত্র ফজলুল করিমকে আমার আল্লাহর সামনে দাঁড়া দিব, আমার আল্লাহর সামনে দাঁড়া দিয়ে বলবো আমি এই দুনিয়া আমার এই ফজলুল করিমকে রেখে আসছিলাম। অত বড় আল্লাহর ওলি ও আল্লাহর বান্দারা, সংক্ষেপ সময় হয়ে গেছে। ও যুবক, এবার ওই মদখোর মদ খাই প্রথম দিন চলে গেল। হুজুর মাগরিবের পর বয়ান করলেন, ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বয়ান এবার শেষ হয়ে গেল। এবার দ্বিতীয় দিন জোহরের নামাজ সবাই পড়ে, আরো মদ টানে, সবার মাথায় দেখে টুপি, সবার গায়ে দেখে জামা। চিন্তা করে এবার মাগরিবের সময় আসছে, দ্বিতীয় দিন ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি এবার বয়ানে বসছে। বয়ানে বসে এমন বয়ান দিলেন, জাহান্নামের বয়ান দিলেন। ও যুবক, ওই জাহান্নামের আগুন সহ্য করা যাবে না, এমন বয়ান দিলেন। ওই যে মদখোর, ওই মদখোরের দিলে ধাক্কা লেগে গেল। আল্লাহু আকবার জোরে। যুবক জাহান্নামের ওই বয়ান শুনে যুবকের চোখ দিয়ে পানি পড়ে শুরু করলো। এবার যুবক চিন্তা করতেছে, আরে আমি কত বড় অপরাধী, আমি মরে যাওয়ার পরে ওই জাহান্নামের আগুন আমি কেমনে সহ্য করব? না না, সহ্য করা যাবে না। ঈশার সময় আইছে। কোন সময়? ঈশার সময়। নামাজের সময় যখন হয়ে যাবে, আজান দিয়েছে। আজান দেওয়ার পরে এবার ওই মদখোর হুজুরকে পিছন দিক থেকে ডাকতেছে আর টানতেছে, হুজুর গো, আসেন না আসেন, আমার একটা কথা আছে। বলে কি কথা? তোমার মদ কি শেষ হয়ে গেছে নি, আবার কি আনা লাগবে? মদ চোখের পানি ছেড়ে দিয়ে বলে রে, ও আমার হুজুর, আমার ব্যাগে একটা মদ নাই। কেন? কয় যা কিছু ছিল আমি সব বরিশালের নদীতে, চরমোনাইর নদীতে আমি সব ফেলা দিয়েছি। আল্লাহ কয় আমি সব ফেলাই দিয়েছি। কয় হুজুর গো, আমার একটা টুপি দেন না, আমি টুপি পরি। আমার একটা আপনাদের মতো একটা জামা দেন না, আমি জামা পরি। আপনারা যে নামাজে দাঁড়াইছে, আমার তো মন ভালো লাগে না, আমি তো অপরাধী, ওই কবরে আমি কেমনে থাকবো? বেনামাজি হইয়া কবরে যেতে চায় না। বিশ্বাস হুজুর যে কোরআন থেকে জাহান্নামের বয়ান দিল, ও হুজুর আমি এই জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। দেন না আমার টুপি মাথায় দিয়া, টুপি মাথায় দিল, বলে আগে ওযু করে আসো। যুবক অজু করে এসে এবার যুবক টুপি মাথায় দিয়া জামা পরিধান করিয়া নামাজে দাঁড়ায় গেল। আল্লাহু আকবার, নামাজে দাঁড়ায় গেল। এইভাবে নামাজ পড়তে পড়তে ওই যুবকটা বড় আল্লাহর ওলি হয়ে গেল। এর যুবক, মিথ্যা কথা না বাবা, সত্য ঘটনা আমাদের নড়াইলে, শুধু নড়াইল না, অনেক জেলায় জেলায় একজন লাইভে এসে গত বছর বলল, আমি একজন মাতবার, আমি ঘুষ খাইতাম, কিন্তু চরমোনাইর পীর সাহেব হুজুরের, এ তো গত বছরের, বলে আমি বয়ান শুনে মুসলমান হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, আমি কালেমা পড়ছি। কত হিন্দুরা চরমোনাইর ময়দানে যায় মুসলমান হয়ে যায়। আমার সময় সংক্ষেপ, ও বাজানেরা, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন না, কেমনে সহ্য করবে? এই দুনিয়ার আগুন তাই সহ্য করতে পারেন না, কেমনে জাহান্নামের আগুন সহ্য করবেন? এরে সিলেটের মুসলমানেরা, ওই আমেরিকার দিকে তাকান, নায়িকাদের বড় বড় কোটি কোটি টাকার বিল্ডিং, হলিউড বলিউড যত জানের আছে সব কিছু পুরো ছারখার হয়ে গেছে। ওই দুনিয়ার আগুন, এই দুনিয়ার আগুন থেকে তো জাহান্নামের আগুন 70 গুণ বেশি। ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করবেন? ওই দুনিয়ার আগুন তো নরম জিনিস তেল দিয়ে জ্বালাইতে হয়, দুনিয়ার আগুন তো খ্যার কুটা দিয়ে জ্বালাইতে হয়, ঠিক কিনা? কিন্তু জাহান্নামের আগুন তো নরম জিনিস দিয়ে জ্বালাইবে না। আল্লাহ তাও বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বলে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বলে আমি জাহান্নামের আগুন তো জ্বালাইব মানুষ দিয়া। এই গুনাহ করে করে দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, এই শক্তওয়ালা দিল দিয়ে আমি আগুন জ্বালাইব, আর পাথর দিয়ে আমি জাহান্নামের আগুন জ্বালাইব। কোরআনে আছে কত পাথর জাহান্নামের ভয়ে কান্না করছে। ও আল্লাহর বান্দারা, এজন্য জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। সময় হয়ে গেছে, আর গুনাহ করব না, আর গুনাহ করব না, আর পর্দা ছাড়ব না, আর বেগানা মহিলাদের দেখব না। ও যুবকেরা, তওবার নিয়ত যদি হয়ে থাকে দুইখান হাত আল্লাহরে দেখায়া দাও। ও দয়ার মালিক, এই যুবকেরা তওবা করছে, আর গুনাহ করবে না, আর নামাজ ছাড়বে না। আল্লাহ সবাই রে কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। এই গভীর রাতে আল্লাহরে ডাক দেন না, সবাই জোরে জোরে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক, এই সিলেটবাসী যুবকদের নিয়ে হাত উত্তোলন করলাম আমি, মুরব্বী আলেম ওলামাদেরকে নিয়ে। আয় আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করিয়া দাও। এমন কোন গুনাহ নাই যে আমরা করি নাই, গোপনে গুনাহ করছি, যে গুনার খবর যত আমার মুসাল্লিরা জানতো।